প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি সোমেশ বন্ধুর স্টুডিওতে আছি। এখানে আমার বন্ধু বান্ধব অনেক আছে, আতিফা আছে, আতিফার বাবা আমার মামা আছে, শফিক ভাই আছে, তারপরে রহিম ভাই আছে। যাই হোক, অনেক বন্ধু বান্ধব আছে। আজকে একটা ভালো মুহূর্ততে আতিফাকে পাওয়া গেছে। তো আজকে আমি যে আতিফা কিভাবে গান গায় এবং ওর গান যে তোমরা শুনি, অনেকে অনেক সময় এটা নিয়ে মানে একটা কৌতূহল থাকে যে স্টুডিওতে গান গায়, তাদের সাথে বাস্তবে কি ওর কথা কম, সেই জিনিসটা একরকম। আসসালামু আলাইকুম আতিফা, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, আছি ভালো।
তো যাই হোক, আজকে তোমার কাছে একটা আমার প্রশ্ন হইলো যে তোমরা যে গান গাও, আমি কিন্তু আপনি বললাম না, যেহেতু মানে আপনি আর তুমি মানে ছোট বোন হিসেবে মানে সম্পাদন করা হয়েছে আমার ভিতর থেকে এটা, সেজন্য আমি তুমি বলছি খারাপ পাইও না ফিরে আবার।
না।
যাই হোক, তোমাদের গান গাও, যেমন আজকে একটা গান গাইলাও, গানটা মানে সেই একটা করুণাময় সুর দিলাও বা কাতর হও, এই গানটা যখন স্টুডিওতে এডিটিং করে বিভিন্ন মোবাইলে যায়, মানে উপস্থাপন করা হয় শ্রোতাদের সামনে, তখন গানটা তোমরা যে কান্দা বা এই বিনম্র সুরে গাও, যে একটা অভিনয় আসে, তখন শ্রোতাদের আমাদেরও সেরকম একটা মানে কান্দা এসে যায় গান শুনে। ঠিক একই ব্যক্তি, যেমন তুমি তো ধরো আর কি, নেক্সট দিনে আর একটা স্টুডিও বা আর একটা প্রোগ্রামে আর একটা গান করলাও, সেরকম একটা রোমান্টিক একটা মুড আসে, হাসি। এই একই ব্যক্তি এই একদিনের ব্যাপার বা সামনে বেলা যেটা আগাবেলা প্রোগ্রাম করো, সেখানে এরকম কান্দা সুরে বা মানে করুণ ভাবে একটা গান গাও, মানুষের যে মানে মানুষ সত্যি কান্দিতেছে।
হুম হুম।
আবার একই ব্যক্তি যে রোমান্টিক সুরটা যখন আসা জায়গা মানে পিচ বেলা বা পরের দিন, এই রহস্যটা তোমাদের কি আসলে ভিতর থেকে অ্যাক্টিভিটি কাজ করে না ন্যাচারালি ভাবে এই মুডটা আসা যায় আর কি? এটাও একটু দর্শকদের যদি বলো, একটু জোরে কবা আর কি, মানে এই যে মাইক এখানে যে লাগায় ওটা তো নাই না, তুমি একটু জোরে কবা আর কি।
আমাকে মানে দর্শকরা সাপোর্ট যেভাবে করে, আমাকে যেভাবে দর্শকের সাপোর্ট করে ওইভাবেই আমি গানটা করি। যখন আমাকে দুঃখের সাপোর্ট করে দুঃখের আমি গানটা করি, মানে দুঃখের এটা করি। যখন আমাকে এনজয় করে আমি তখন এনজয়ের গানটাই করি আর কি।
তো যাই হোক, বাকি আরেকটা কথা হইলো যে গানের জগতে যখন গান গাও, আমি স্টুডিওতে ঘোরাঘুরি করি বেশি, সব স্টুডিওতে যাই, তোমার অনেক গানে যখন বকল নেয়, বকল নেইছে, বকলই তো কয় না ওইটা, যখন তোমরা এই যে গানটা মানে এই যে এই যে এটাতে যে গাও আর কি, তখন দেখি আমি একটা গান মানে বহুত কষ্ট করে উপস্থাপন করো, সেই কষ্টটা তোমাদের গানটা মানে যাতে মানে বেশি একটু মানুষের আদর সমাদর করে, বা সেক্ষেত্রে যদি গানে কোনো একটা তোমাদের কম একটা কি কয় ওইটাকে, মানে শ্রোতাদের প্রতি তোমরা যেটা আশা থাকে আর কি, যাতে ভিউ না কি কয়, যত মানুষ দেখে ওটা কিন্তু ভিউ বলে না, এই ভিউটা যদি কম আসে তখন কি বা একটা অনুভব বা মনে কি রকম একটা ভাব জাগে নাকি?
হ্যাঁ, দুঃখ জাগে একদম, মানে এত কষ্ট করে গানটা গাইলাম কিন্তু কোনো ই পেলাম না আর কি।
হম, তো দুঃখ জাগে, তাহলে সেই হিসাবে শ্রোতাদের প্রতি কিছু কর আছে কি? গানগুলা যখন আশা করা মতে যেটা আদর পাওয়ার দরকার বা যেটা মানে ভিউ আসার দরকার, সাপোর্ট পাওয়ার দরকার, সেই জিনিসটা যখন তোমাদের কম আসে তোমাদের কিরকম লাগে আর কি তখন?
অনেকই খারাপ লাগে, কিন্তু তাও আমি ভেঙে পড়ি না, চেষ্টা করি যাতে আমাকে সবাই সাপোর্ট করে আর ওই কি করে আমার সাথে থাকে।
তো যাই হোক প্রিয় দর্শক, এখানে স্পষ্ট কথা যে একটা কষ্ট করে গান গান করা মানুষের শুনতে যতটুক সহজ ততটুক না। যারা গান যেখানে তৈয়ার হয় স্টুডিও সাধারণ ভাষায় বলে থাকি, বা কেউ গান অনেক জায়গায় অনেকজনের বিভিন্ন ধরনের গায়, কেউ হয়তো ডোল খঞ্জুরি নিয়ে যে একটা নদীর পাড়ে গাছের তলে বসে বা সাধারণ স্টেজ প্রোগ্রাম করে, যে জায়গায় হোক গান করতে একটু কষ্ট করে দর্শকের যেটা মানে সমাদর সেটা পাওয়ার আশাই আতিফা যে বলছে সে কথাটার মিনিং এটাই বুঝাইছে। আপনারা এই কষ্টর ফল আপনারা দিবেন, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমরা আশা রাখলাম আপনাদের কাছে। আর দোয়া করবেন যাতে আরো বেশি করে কষ্ট হোক, যাই হোক আপনাদের সামনে ভালো গান উপস্থাপন করতে পারে।
পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার দাদার আর ওই দাদার পেজটা ফলো করবেন। তো এইটুকু আশা রাখলাম। তো সবাই একটু দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। মানে।